শাসক দলের ছাড়া এত বড় প্রেশার কার থাকতে পারে? পুলিশে তাদের ছাড়া অন্য কারোর কথা শুনবে? ওই গ্রামের মোড়ল মাতব্বর এবং কিছু মৌলবাদী মানুষদের প্রেশারে আজকে একটা মিথ্যে এফআইআর করা হয়েছে ওর এগেনস্টে। আপনার কি সামান্য এই বুদ্ধিটুকু নেই যে মৃত মানুষের কিডনি নেওয়া যায় না? তো না, আমরা পোস্টমর্টম কেন পোস্টমর্টম করতে পাঠানো হয়েছে তার ইয়েকে? তাকে ফাঁসানো হয়েছে মানে তো অদ্ভুত ব্যাপার যে একটা কৃষ্ণনগর শহর থেকে দূরে, কিছুটা দূরে একটা প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামটা হচ্ছে সেনপুর কালীঘাট বলে, কোতোয়ালি থানার অন্তর্গত, এবং সেখানে ওই ছেলেটি প্রতিবাদী চরিত্র হিসেবে পরিচিত। দীর্ঘদিন ধরে ও পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত, আমাদের সঙ্গে কাজ করেছে জলঙ্গি নদী সমাজ এবং ওখানে অঞ্জনা নদী সংস্কারের কাজে দীর্ঘদিন করেছে আমাদের সঙ্গে, বিজ্ঞান ক্লাবের সঙ্গে যুক্ত আছে এবং মরমী যারা গণদর্পণের সঙ্গে যুক্ত, মরণোত্তর দেহদান, মরণোত্তর চক্ষুদান, তারপরে ব্লাড দান, রক্তদান শিবির, এই সমস্ত করে আসছে ধারা আজকে প্রায় 10 বছর ধরে যে ছেলেটি, এবং সেই ছেলেটি ওই গ্রামে ওর মা মারা যাবার পর তার কর্নিয়াটা দান করেছিলেন। কর্নিয়াটা নিয়ে চলে গেছে এবং মুর্শিদাবাদ আই ব্যাংকে সেটা জমাও পড়েছে, সে খবরও পাওয়া গেছে। তবুও ওই গ্রামের মোড়ল মাতব্বর এবং কিছু মৌলবাদী মানুষদের প্রেশারে আজকে একটা মিথ্যে এফআইআর করা হয়েছে ওর এগেনস্টে, এবং সেই এফআইআরে পুলিশ গিয়ে তাদেরকে তুলে নিয়ে এসেছে, কাস্টডিতে রেখেছে সারা রাত, পরের দিন কোর্টে প্রডিউস করেছে, জামিন হয়নি, কারণ তাদেরকে বিএনএস এর ধারা দেওয়া হয়েছিল 300, 305, 303-2, তারপরে 351(2) এবং 3/5 বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতার এই ধারাগুলো এখন দেওয়া হয়েছিল। এবং তার সেটা হচ্ছে চুরির বদনাম। এবং বলেছে কি এফআইআরে যে ও চোখ এবং কিডনি বেচা এদের প্রেশার, এবং এটা একটা পলিটিক্যাল প্রেশারে, মৌলবাদীদের প্রেশারে এই কাজটা করতে বাধ্য হয়েছে পুলিশ।
আপনার মনে হয় কোন পলিটিক্যাল প্রেশার, মানে কোন দলটা?
এটা শাসক দলের ছাড়া এত বড় প্রেশার কার থাকতে পারে? পুলিশে তাদের ছাড়া অন্য কারোর কথা শুনবে? এবং আইসি তাকে তুলে নিয়ে এসেছে, নিয়ে এসে তাকে রেখে দিয়েছে। আমরা প্রশ্ন করেছিলাম কালকে ঘেরাও করে যে আপনার কি সামান্য এই বুদ্ধিটুকু নেই যে মৃত মানুষের কিডনি নেওয়া যায় না? তো না, আমরা পোস্টমর্টম কেন পোস্টমর্টম করতে পাঠানো হয়েছে তার ইয়েকে? এবং যথারীতি মুর্শিদাবাদের ব্যাংক মানে I bank, তারা কনফার্ম করেছে, তারা সার্টিফাই করেছে যে হ্যাঁ কর্নিয়া আমাদের এখানে প্রিজার্ভ হয়েছে। এবং শুধু তাই নয়, কালকে রাত্রিবেলায় আমাদেরকে বলেছে যে এই কর্নিয়ায় দুজন মানে অন্য মানুষ তারা দৃষ্টি ফিরে পেয়েছেন, প্রতিস্থাপিত হয়েছে। তা এত বড় একটা আনন্দের খবর, সুখের খবর, সেইখানে তাকে ক্রিমিনাল হিসাবে চিহ্নিত করা হলো। তার পরিবারের ছজনকে নিয়ে তুলে তুলে নিয়ে যাওয়া হয়েছে, ছজনকে, পরিবারের সব কজনকে, তার বোন, তার ভাই, তার স্ত্রী, সব কজনকে তুলে নিয়ে গিয়েছে। তা আমরা বলেছি আইসিকে যে এটা আপনি কি করে করেছেন, আপনার কি সামান্য জ্ঞান পর্যন্ত নেই? পুলিশ রেগুলেশন অফ বেঙ্গলে কি লেখা আছে আপনার জানা নেই? আপনি জানেন না আপনাদের ট্রেনিং কলেজে কি কি শিক্ষা দেওয়া হয়? সেখানে তো জানি হিউম্যান রাইটসের কোর্স পড়ানো হয়, এই আপনাদের হিউম্যানিটি। আমরা অবস্থার শিকার হয়েছে, অবস্থার শিকার হয়েছেন
তারা কি ডাইরেক্ট মানে ইনডাইরেক্টলি বলছে পলিটিক্যাল পার্টির দ্বারা প্রেশারাইজড?
ওরা বলতে পারে, তাই বলবে কারণ পুলিশ অফিসার।
আপনি তো এখনই বললেন।
আমি বলছি কারণ আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করেছি, ওই এলাকায় গ্রামে গিয়েছি, গিয়ে আমাদের মনে হয়েছে দুটো বিষয় পরিষ্কার দেখেছি আমরা।